হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ইমানদারেরা, কত মানুষ আছে, কতভাবে চলে। একটা সাপ, শিয়াল, কুকুরকে যদি দেখে অনেক মানুষ অনেক সময় ভয় পায়, ঠিক না বেঠিক? অন্ধকার রাত্রের বেলায় একটা শিয়াল যদি সামনে পড়ে, ভয়ে সামনে অগ্রসর হয় না, সামনে কদম বাড়ায় না, পা বাড়ায় না। মনে করে যদি শিয়ালটা আমাকে কামড় দেয়। অন্ধকার রাত্রে যদি একটা সাপ আপনার সামনে ফুস করে উঠে, কলিজায় পানি থাকার মতো না, ঠিক না বেঠিক? ভয়ে কলিজা কাতর হয়ে যায়। আপনি দৌড়ে পিছনের দিকে চলে আসেন, ডাক দিয়ে বলেন, "কে আছো? কোথায় আছো? আসো, আমি ভয় পেয়েছি। এই যে সাপ, সাপ, সাপ। কার হাতে লাইট আছে, টর্চ লাইট আছে, বাতি আছে, নিয়ে আসো। অনেক বড় সাপ এখানে আমাকে দংশন করতে চাইছিল, নিয়ে আসো।" আমার আল্লাহ বলেন, "বান্দা, তুমি একটা সাপ দেখে যেই পরিমাণ ভয় করেছ, এর চেয়ে ছটাক পরিমাণ যদি আমার কোনো বান্দা বান্দি আমাকে ভয় করে, তার জিন্দিগিতেও কোনোদিন গুনাহ হবে না।" ঠিক না বেঠিক? আমাদের মাঝে আল্লাহর ভয় আছে? নাই। আল্লাহর ভয় যদি থাকতো, গুনাহের ধারে কাছেও আমরা যাইতাম না, ঠিক না বেঠিক? আমার ভাই, আমার বন্ধুগণ, আমাদের আল্লাহর ভয় নাই, আল্লাহকে আমরা ভয় করতে পারি না। জীবনে আমরা যত গুনাহ করেছি, শয়তানের ধোকায় পইড়া, নফসে আম্মারার ধোকায় পড়ে গুনাহের সাগরের মাঝখানে হাবুডুবু খাইতেছি। আমরা ভাবতেছি মনে হয় আমাদের আর মৃত্যু হবে না, কবরে বুঝি যাইতে হবে না, আল্লাহর দরবারে বুঝি হিসাব দিতে হবে না। গুনার কথা মনে হইলে গুনাই করতে থাকি, করতে থাকি, কিন্তু আল্লাহকে ভয় করি না।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ ইমানদারগণ বলে ডাক দিছে। আল্লাহ কাউকে নাফরমান বলে ডাক দেন নাই, আল্লাহ কাউকে বেঈমান বলেও ডাক দেন নাই। আল্লাহর ডাকে মজা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কম না বেশি? আল্লাহ একবার ডাক দেয় না, হাজার হাজার বার আমাকে আপনাকে ডাকে। ও আমার ভাইরা, আপনি আমি যদি আল্লাহকে একবার ডাক দেই, আল্লাহ আমার সাথে আপনার সাথে শতবার সাড়া দেন। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা, এ বান্দা, তুমি আমাকে একবার ডাক দিলা, আমি আল্লাহ তোমার ডাকে শতবার সাড়া দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এজন্যই ভয় করব কাকে? গুনার কাজ সামনে আসলে যদি কেউ গুনাহ থেকে বেঁচে থাকে, এর নামই হলো আল্লাহর ভয়। যে ব্যক্তি গুনাহ থেকে বাইচা থাকলো, এটাই আল্লাহর ভয়। গুনাহ থেকে বেঁচে থাকা, এটা হলো আমাদের কর্তব্য। আর আল্লাহর ভয় যাদের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার মাঝে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। গুনাহ মাফ করার মালিক কে? আরো জোরে বলেন কে?